যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan কিন্তু ISL এ চ্যাম্পিয়ন হওয়ার জন্য জোর কদমে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। ISL এর অন্যান্য দলরাও কিন্তু ভালো দল বানিয়েছে এবছর, বিশেষ করে eastbengal যে দলটা বানিয়েছে তারা কিন্তু দুর্দান্ত একটা দল বানিয়েছে। এছাড়া বেঙ্গালুরু এফসি, এফসি গোয়া এরা ধারাবাহিকভাবে ভালো দল রেখেছে এবং তারা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যমাত্রা নিয়েই খেলতে নামবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু সার্জিও লোবেরার আন্ডারে যেভাবে একটা নতুন ফরমেশানে এবং নতুন গেম প্ল্যানের সঙ্গে মাঠে নামার চেষ্টা করবে সেটা কিন্তু দেখার থাকবে। সার্জিও লোবেরার ফরমেশান মূলত 4-3-3 থাকে এবং পাসিং ফুটবলের ওপর বেস করে কিন্তু সে খেলে থাকে। সেই ধরনেরই কিন্তু এখন থেকেই তারা ট্রেনিং করা শুরু করে দিয়েছে, কারণ সার্জিও লোবেরা চাইবে যে mohunbagan এ তার যেই 10 ইয়ারটা আছে, বিশেষ করে বলা চলে এই এক বছর যে তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, সেখান থেকে সার্জিও লোবেরা চাইবে যে ISL Shield এবং ISL Cup এই দুটো টুর্নামেন্টে mohunbagan কে চ্যাম্পিয়ন করানো। কারণ সার্জিও লোবেরা যদি এই দুটো টুর্নামেন্টে mohunbagan কে চ্যাম্পিয়ন করাতে পারে তাহলে কিন্তু সার্জিও লোবেরার সঙ্গে কন্ট্রাক্ট বেড়ে যেতে পারে mohunbagan এর সঙ্গে। কারণ mohunbagan যে ধরনের football খেলতে পছন্দ করে সেই ধরনের কিন্তু সার্জিও লোবেরা football খেলিয়ে থাকে। বিশেষ করে তার যে পাসিং football এবং তার সাথে সাথে পজিশান রেখে অপোনেন্টের বক্সে একটা অ্যাটাকিং মাইন্ডেড football, সেটা আমরা mohunbagan কে প্রচুর দিন খেলতে দেখিনি বলা চলে। কারণ আমরা লাস্ট দেখেছিলাম ফেরান্ডোর আন্ডারে যখন mohunbagan অত্যন্ত অ্যাটাকিং football খেলতো। তারপরে আমরা হাবাসের জামানায় দেখলাম, হাবাস মূলত অ্যাটাকিং এবং ডিফেন্সিভ মাইন্ডেড একটা কোচ। হাবাসের সফলতা অনেক বেশি, কিন্তু ফুল ফ্লেজেস অ্যাটাকিং সেটা কিন্তু আমরা হাবাসের আন্ডারে কখনোই দেখিনি। এবং যদি মলিনার আন্ডারেও দেখা যায়, মলিনার আন্ডারে স্ট্রাইকারদের যে গোল করার একটা যে সমস্যা সেটা কিন্তু পরিষ্কার ফুটে উঠেছিল। মূলত mohunbagan এর মিডফিল্ডাররা, ডিফেন্ডাররা প্রচুর গোল করেছিল মলিনার আন্ডারে। তাই mohunbagan এর পক্ষে কিন্তু ISL Shield এবং ISL Cup দুটো জিততেই কিন্তু সাহায্য করেছে এই ডিফেন্ডাররা। সেক্ষেত্রে mohunbagan কিন্তু সার্জিও লোবেরার আন্ডারে নতুন ধরনের গেম প্ল্যানের সঙ্গে খেলবে এবং সার্জিও লোবেরার মূলত যে অস্ত্রটা থাকে সেটা হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে কিন্তু একটা ক্রিয়েটিভিটির প্লেয়ারের দরকার লাগে। সেখানে আমরা দেখতে পেতে পারি সাহাল আব্দুল সামাদকে, অথবা দেখা যেতে পারে অনিরুদ্ধ থাপা এবং সাহালের যে কম্বিনেশান সেটা কিন্তু অনেক বেশি কার্যকরী ভূমিকা নেবে। এবং mohunbagan এর মিডফিল্ড পজিশানটা কিন্তু এবারে ক্রিয়েটিভিটি মিডফিল্ডারদের দিয়ে কিন্তু গঠন করা হবে, যেখানে বল উইনিংয়ের সাথে সাথে অনেক বেশি প্রোগ্রেসিভ পাস করতে পারবে এবং তার সাথে সাথে অনেক বেশি ক্রিয়েট করতে পারবে, এই ধরনের প্লেয়াররাই কিন্তু মূলত মিডফিল্ড পজিশানে থাকবে। সেই জায়গায় যে তিনটে প্লেয়ারের নাম সবার আগে উঠে আসে, একটা প্লেয়ার হচ্ছে অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া এবং তার সাথে সাথে সাহাল আব্দুল সামাদ। এই তিনটে প্লেয়ারের কম্বিনেশান কিন্তু মিডফিল্ড পজিশানে খেলার একটা যে প্রবল সম্ভাবনা আছে এই সার্জিও লোবেরার আন্ডারে, এটা আমরা বুঝতে পারছি। কারণ mohunbagan মূলত মিডফিল্ড পজিশানটায় ডমিনেট করতে চায় এবং সেক্ষেত্রে যার পাসিং অ্যাকুরেসি ভালো, যে ক্রিয়েটিভিটি করে দেখাতে পারবে, সেই ধরনের প্লেয়ারদের কিন্তু মিডফিল্ড পজিশানে দরকার লাগবে। এবং উইঙ্গার পজিশানে লিস্টন কোলাসো, মনবীর সিংয়ের যে কম্বিনেশান সেটা তো থাকবেই, এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমরা কিন্তু জেসন কামিংস এবং তার সাথে সাথে জেমি ম্যাকলারেন, এই দুটো প্লেয়ারের কম্বিনেশান দেখব। মূলত mohunbagan কিন্তু 4-4-3 বা 4-4-2 এই ধরনের একটা কম্বিনেশানে খেলতে পারে সার্জিও লোবেরার আন্ডারে। এখন দেখার বিষয় যে সার্জিও লোবেরা কী ধরনের গেম প্ল্যানের সঙ্গে সে মাঠে নামে। আশা করব যে mohunbagan যে গেম প্ল্যানের সঙ্গেই নামুক না কেন, এবারে যেন mohunbagan এর ফরওয়ার্ডরা অনেক বেশি গোল করে, অনেক বেশি তারা সুযোগ তৈরি করতে পারে, এটাই কিন্তু সমর্থকদের দেখার বিষয় থাকবে। কারণ mohunbagan এর কাছে জেমি ম্যাকলারেনের মতো একটা দুর্ধর্ষ স্ট্রাইকার আছে, জেসন কামিংসের মতো একটা দুর্ধর্ষ স্ট্রাইকার আছে, তারা গোল করতে পারছে না, তারা তাদের নামের পেছনে একদম টপ স্কোরারের তকমাটা লাগাতে পারছে না। এটা দেখে কিন্তু সকলেই অবাক হচ্ছে, কারণ অন্যান্য যেসব দলের স্ট্রাইকাররা আছে তুলনামূলকভাবে এইসব স্ট্রাইকারদের তুলনায় জেমি ম্যাকলারেন, জেসন কামিংসের তুলনায় কিন্তু অনেকটাই নিম্নমানের বলে আমার মনে হয়। কারণ জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংসের যেভাবে বল ধরা এবং বল ছাড়ার যে কোয়ালিটি এবং ফিনিশ করার যে কোয়ালিটি, সেটা কিন্তু কখনোই মনে হয় না ISL-এর অন্যান্য স্ট্রাইকারদের অনেক বেশি কোয়ালিটি আছে এদের থেকে বেশি। তাই দেখা যাক কি হয়, তবে আশা করব mohunbagan যে দল নামাবে স্ট্রাইকাররা যেন ফুল ফর্মে থাকে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।